আজ আমি আপনাদের এমন এক জায়গার সন্ধান দেবো যেখানে গেলে আপনারা অথেন্টিক জিনিস খুবই রিজনেবল প্রাইসে এবং কালেকশন কালেকশন তো প্রচুর পাবেন। কোথায় দোকান, কিভাবে যাবেন, সবই ভিডিওর মধ্যে বলা থাকবে। বাঙালি হয়ে বাঙালির সাথে থাকুন এবং বাংলাকে ভালোবাসুন। জন্যই আজ আমরা আশিকদার কাছে এসেছি। চলুন আশিকদার থেকে কিছু জেনে নেওয়া যাক।
দাদা কেমন আছেন?
ভালো। কোথা থেকে এসেছো ভাই?
দাদা আমরা অনেক দূর ভবানীপুর থেকে এসেছি।
Thank you, thank you.
Ashiq jewellers exclusive collection দেখে নিন, গলার চিক।
মানে এই ডিজাইন
এগুলো আসছে কত করে দাদা?
এগুলো আসছে আপনার তিরিশ বত্রিশ হাজার টাকা থেকে স্টার্টিং, মোটামুটি পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত আছে। আর এগুলো আপনার এই মান্তাসাগুলো মান্তাসাগুলো আপনার আসছে ওই মোটামুটি পঞ্চাশ পঞ্চান্ন হাজার টাকা থেকে স্টার্টিং, আশি হাজার টাকা পর্যন্ত।
হুম, এগুলো কত গ্রামের মধ্যে আছে মোটামুটি?
এগুলো সাত গ্রাম, আট গ্রাম, ন গ্রাম, দশ গ্রাম, বারো গ্রাম, যে যেমন পাই চাইবে, একদম এক্সক্লুসিভ, যে যেরকম চাইবেন সেরকম পেয়ে যাবেন।
যে যেমন চাইবে পেয়ে যাবে। আর কালেকশানে কিরকম ব্যাপার আছে? আর অর্ডার দিলে কি পাওয়া যাবে?
অনলাইন কালেকশন যে কোনো নিয়ে আসবেন সেরকম পেয়ে যাবেন।
অনলাইন ডেলিভারি সব কিছুই হয়।
হ্যাঁ, অনলাইন ডেলিভারি হয়ে যাবে।
অনলাইন ডেলিভারি হবে।
হ্যাঁ,
আচ্ছা,
আর এখানে হচ্ছে চুর চুড়ের কালেকশন, এগুলো তো জাস্ট অসাধারণ ডিজাইনগুলো কি সুন্দর।
চূড়ের কালেকশন আছে, চূড়, কঙ্কন, এগুলো চূড় আর কঙ্কন আছে, ঠিক আছে।
এগুলো কত গ্রামের মধ্যে আসবে?
এগুলো মোটামুটি এক লাখ কুড়ি হাজার টাকা থেকে স্টার্টিং, মোটামুটি আড়াই তিন চার জোড়া পড়বে। আপনি যদি অনলাইন ডেলিভারি চান, অনলাইন ডেলিভারিও পেয়ে যাবেন, ঠিক আছে।
জোড়া পড়ছে। আচ্ছা, সমস্ত বান্ডেলই অনলাইন ডেলিভারি করা হয়।
হ্যাঁ,
আচ্ছা, আপনাদের এগুলো নিজস্ব ম্যানুফ্যাকচারিং?
নিজস্ব ম্যানুফ্যাকচারিং, আমরা নিজেদের কারখানায় সব প্রস্তুত করি এগুলো।
আচ্ছা,
আর এগুলো আছে আপনার বালা, ঠিক আছে, বালা আছে এক লাখ টাকা থেকে স্টার্টিং, মাত্র এক লাখ টাকা। যেগুলো বারো গ্রাম থেকে স্টার্টিং, গালা ভরা বালা যেগুলোকে বলা হয়।
এর ভিতরে কি গালা এখন ভরা নেই?
হ্যাঁ, গালা ভরা নেই, ওয়েটটা দেখানো হবে তারপরে, ঠিক আছে।
আচ্ছা, তারপরে ঘর ভরে দেওয়া হবে।
এই যে
ওকে।
আছে মুখ বালা, এইগুলো আছে মুখ বালা।
এইগুলো কি মুখবালা?
এই মুখ বালাগুলো মোটামুটি এক লাখ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা থেকে স্টার্টিং, ঠিক আছে।
আচ্ছা, কালেকশন গুলো তো পুরো দারুণ, ওয়াও।
হ্যাঁ, একদম দাদা আমাদের নিজেদের দাদা আশিকদা, হ্যাঁ আশিকদা নিজে এইগুলো ডিজাইন তৈরি করেন, ডিজাইন তৈরি করে কারিগরদেরকে দেন, কারিগররা নিজেরা তৈরি করে, সব কাজ আমাদের নিজেদের কারিগরের মধ্যেই হয়।
আর একদম প্রত্যেকটাই নতুনত্ব জিনিস। আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে। এবার দেখাবো আংটি। এগুলো কত গ্রামের মধ্যে আছে মোটামুটি?
দেড় গ্রাম আছে, এক গ্রাম দুশো আছে, তিনশো আছে, দু গ্রাম আছে, এসব আছে।
আচ্ছা,
আর এই ভাইরাল তেঁতুল বলে এগুলো কত করে?
তেঁতুল পলা।
এটা এক গ্রাম দুশো পড়বে, এগুলো এগুলো এক গ্রাম দুশো করে।
আচ্ছা, এগুলো খুব সুন্দর।
ওকে, এক গ্রাম দুশো। কি প্রাইস আছে এক গ্রাম দুশো আজকের ডেট অনুযায়ী? আজকে তো সত্তর হাজার রেট,
নয় নয় থেকে সাড়ে নয় টাকার মতো পড়বে।
নয় থেকে সাড়ে নয় হাজার টাকা পড়বে। মেয়েদের পলা ডেলি ইউজ করার জন্য দেখুন, এগুলো কত গ্রামের মধ্যে আছে?
এগুলো পিন আছে নিচে, ডেলি এক গ্রাম, এক গ্রাম দুশো, দু গ্রাম,
আচ্ছা, আর মোটামুটি বাজেটটা একটু বলুন।
মোটামুটি এগুলো দশ বারো পনেরো হাজার টাকার মধ্যে সমস্ত কিছু।
পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন কালেকশনগুলো, জাস্ট ওয়াও। দাদা এগুলো কত গ্রামের মধ্যে আছে?
চার গ্রাম, সাড়ে চার গ্রাম,
আচ্ছা, চার গ্রাম সাড়ে চার গ্রাম। কত কিরকম প্রাইস আসবে?
এগুলো কুড়ি পঁচিশ তিরিশ এরকম পড়বে।
আচ্ছা,
তো ভাইকে এই দিকটা আমি ভিজিট করিয়ে দিলাম যে আমার আরও কাউন্টার আছে। ভাইকে আমি বলে দেবো একবার হচ্ছে আমার কাউন্টারগুলো একটু ভিজিট করতে। এটা হচ্ছে কসমেটিক্সের কাউন্টার, এগুলো হচ্ছে ব্রাইডাল কসমেটিক্স থেকে মেকআপের সমস্ত জিনিস আপনারা পেয়ে যাবেন এখানে। আশিক জুয়েলার্সের শুধুমাত্র একটাই বিজনেস নয়, এগুলো ladies corner, Ashiq ladies corner. ভাই এদিকে আসুন। ভাইকে রীতিমতো আমাদের এই বোনটা চমকে গেছে যে সোনার জিনিস নাকি এগুলো। এইগুলো দেখো, এগুলো হচ্ছে ফর্মিং গোল্ড প্লেটেড।
সত্যি মানে দেখলে মনেই হবে না,
গোল্ড প্লেটেড তো অনেক রকমের গহনা বেরিয়েছে, কিন্তু আমাদের অরিজিনাল গোল্ড প্লেটেড এগুলো হচ্ছে আপনার মুম্বাইয়ের প্রোডাকশন। এগুলো লোকাল ওয়াইজ হলে মানে খারাপ হচ্ছে জিনিসগুলো।
ওকে, সত্যি অসাধারণ, অসাধারণ, মনে হচ্ছে যেন
এই জিনিসগুলো হচ্ছে পুরোপুরি একদম।
পুরো অরিজিনাল গোল্ডের মতো।
অরিজিনাল গোল্ড।
বোন তোমার বলে দাও তোমার ব্যাপারটা, দেখে অবাক হয়ে যাচ্ছে না?
আমি তো দেখে মানে অবাক হয়ে যাচ্ছি।
এগুলো হচ্ছে আমাদের মুম্বাইয়ের প্রোডাকশন, সমস্ত এখানে বাইরে থেকে আসে, রাজকোট থেকে আসে সমস্ত প্রোডাক্ট।
এখন ওই লাইটটা জ্বালিয়ে।
আচ্ছা,
এগুলো হচ্ছে এডির কালেকশন আছে, এগুলো ইমিটেশন জুয়েলারি, এগুলো হান্ড্রেড রুপিস করে, এগুলো কোয়ান্টিটিতে বিক্রি হয়।
ইমিটেশন জুয়েলারি।
লেডিস কর্নার আমাদের যেমন পাশে গোল্ডের কাউন্টার, এগুলো আর্টিফিশিয়াল কাউন্টার।
হ্যাঁ, ওকে ওকে,
এখানে সমস্ত হচ্ছে মানে কি আপনার যারা হচ্ছে ড্যান্সিং গ্রুপ আছে তারা আসে, মেকআপ কিটের সমস্ত জিনিস আছে, এবং হচ্ছে একই জায়গায় এবং চিপ অ্যান্ড বেস্ট প্রাইস, এবং যা ডাইরেক্ট আমাদের মুম্বাই থেকে বেশিরভাগই সব আসছে।
সবই এক জায়গায় পেয়ে যাবে, সবই একই ছাদের তলায় একদম, এবং জিনিসটা অথেন্টিক।
একদম এইসব জিনিসগুলো পুরো দেখে বুঝতেই পারবে না, দেখে বুঝতে পারবে।
ঠিক আছে, আমি এখন রাখ।
বাহ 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 বাহ
দেখ অসাধারণ, সত্যি আমি খালি অবাক হয়ে যাচ্ছি, এত সুন্দর কালেকশন।
অনেকেই বিয়ের গহনা তারা পারচেস করেন, তারা হচ্ছে মানে কি এখানে
বাহ,
আরো ধরার ক্ষমতা আছে, পুরো গোল্ডের মতো না,
পুরো গোল্ডের মতো, মানে কেউ বুঝতেই পারবে না ওটা গোল্ড।
কেউ বুঝতে পারবে না। এই কারণের জন্য তো আমাদের চাহিদা না। তো এই ব্যাপারগুলো আশিক লেডিস কর্নার, এটা আমাদের জুয়েলারি কাউন্টারটা পাশে। এটা সম্পূর্ণ সবসময় আমি প্রকাশ্যে এটা সোশ্যাল মিডিয়া আনতে পারি না সময়ের অভাবে।
আচ্ছা,
এটা
এগুলো লিমিটেড স্টক, দাদা বলছেন এগুলো বেশি দিন আর থাকবে না, ডিসকাউন্ট প্রাইসে পুরো বিক্রি করে দিচ্ছে, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে।
তাহলে শোরুমটা ওইদিকে যাবে, শোরুমটা ওইদিকে যাবে, এইটা ভাঙাভাঙি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের শোরুমটা পাশের দিকে যাচ্ছে, এগারোশো স্কোয়ার ফিট শোরুম হচ্ছে। আর এইগুলো সব মানে আলাদা আবার মডিফাই করা হবে, তার জন্য এইগুলোকে সব সরিয়ে দেওয়া হচ্ছে যাব।
ওকে ওকে, সেই কারণেই এগুলো হুম ডিসকাউন্টে দিচ্ছে না। ওকে ওকে,
ঠিক আছে,
এগুলোর কি দাম আছে?
এগুলো ওই নশো, সাতশো, সাড়ে সাতশো এরকম।
এরকম থেকে স্টার্টিং আছে। ওকে, হ্যাঁ, মানে বোঝাই যাচ্ছে না এমন।
একদম পুরো গোল্ডের মতনই দেখতে।
রাস্তায় পড়ে বেরোলে খুব বলবে।
ভাই এসেছে আমাদের ফ্যাক্টরিটা ভিজিট করতে করাচ্ছে। এখানে আমাদের ওয়ার্কশপ, এখানে সোনার গহনা তৈরি হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন আশিক জুয়েলার্সের সমস্ত ম্যানুফ্যাকচারিং। এটা একটা চুর তৈরি হচ্ছে,
ওকে,
এগুলো প্রসেসিং চলছে, হয়তো আপনারা বুঝতে পারবেন না ব্যাপারটা। এটা কমপ্লিট আছে।
পুরো হলে ভালোভাবে বোঝা যাবে। হুম,
এখানে হচ্ছে মানে কি আংটি তৈরি হচ্ছে এখানে, এগুলো সব ঢালাই হচ্ছে এখানে।
ওকে
তো কাজ এখানেই টোটাল হচ্ছে আমাদের ফ্যাক্টরিতে ম্যানুফ্যাকচারিং হয় টোটাল। এখানে নকশা আছে, এখানে পালিশ হচ্ছে, এখানে পালিশ হলার হলো, পালিশের পরে এবার নকশা হবে। এগুলো সব রিং আছে, কানের যে রিংগুলো আছে না, এরপর হ্যাঁ প্রসেস বাকি আছে, ইনকমপ্লিট আছে এগুলো।
ওকে, আচ্ছা, এরপরেও আরো প্রসেস বাকি। আচ্ছা আচ্ছা, ওকে,
তো সমস্ত মেশিনারি সমস্ত মেশিনারি দেখতে পাচ্ছেন এখানে ম্যানুফ্যাকচারিং হয়। আশিক জুয়েলার্সে এই ভাইরা কেনাকাটা করতে এসেছিলেন, ওনারা ব্লগ চ্যানেলে আমরা হচ্ছে একটুখানি ইন্টারভিউ দিয়ে দিলাম। তো thank you so much. আপনারা আসুন আশিক জুয়েলার্সে, নিজের ম্যানুফ্যাকচারিং সব থেকে হালকা গহনা এবং খাঁটি এইচ ওয়াইডি কোড, প্রত্যেকটা গহনার অথেন্টিক, সোনার শুদ্ধতা গ্যারেন্টি, কেন আমাদের ট্রেডমার্ক আইএসও লাইসেন্স প্রাপ্ত একটি showroom, trademark showroom. Thank you, thank you ভাই।
thank you.
Opening হবে আমাদের নতুন শোরুমে, ভাইকে নিয়ে আনলাম। এটা হচ্ছে মোটামুটি আমরা পুজোর আগে কমপ্লিট করে ফেলার প্রচেষ্টা আছে। এটা টোটাল আশিক জুয়েলার্সের নতুন সঙ্গে শোরুম রিওপেনিং হবে আশিক জুয়েলার্সের। এখানে পুরোপুরি আমরা ওখান থেকে শিফট করবো, বেশি দূর না, পাশের একদম পাশেই, পাশে বিল্ডিং, তাই না ভাই?
ওকে,
তো এটা আমি আমার ব্লগে দেখাইনি, তো ভাইকে আমি ইন্টারভিউ দিয়ে দিলাম। কারণ হচ্ছে আমি চেয়েছিলাম যে আর একটু কমপ্লিট হলে আমার ব্লগে দেবো, আমার পেজে দেবো, তো ভাইকে
আমার ব্লগে আগে চলে গেল। ঠিক আছে, তো আগে।
পূজনারায়ণপুর থেকে আমাদের এই ভাই আর বোন এসেছিলেন আমাদের কাছে কেনাকাটা করতে। ওনারা ওনার এক্সপিরিয়েন্স আমার হচ্ছে ব্লগ চ্যানেলে অবশ্যই হচ্ছে আমি দিয়েছি, কিন্তু হচ্ছে ওনার কাছে ওনারা কেনাকাটাও করেছেন, আর ওনাদের শুনলাম একটা হচ্ছে ছোট্ট ইউটিউব চ্যানেল আছে। তাই আমি ভাবলাম যে ও যখন আমার অনুমতি নিল তো ওকে আমি অনুমতি দিলাম। আপনারা আসুন আশিক জুয়েলার্সের, আর এই ভাইকেও সাপোর্ট করবেন। আমার যত ফ্যান আছে প্রায় প্রায় সত্তর হাজারের কাছাকাছি, যাদের যাদের কাছে পৌঁছাবে একেও সাপোর্ট করবে, খুব ভালো অ্যাজ এ ক্যাজুয়াল একদম পুরোপুরি। আশিক জুয়েলার্স প্রত্যেকটা স্টক আপনারা জানেন, আশিক জুয়েলার্স ফেমাস, একদম সবার কাছে পরিচিত, একদম পরিচিত সবার ওয়েস্ট বেঙ্গলে। সব থেকে হালকা গহনা আর সব থেকে খাঁটি গহনা যদি আপনি পারচেস করতে চান তাহলে আশিক জুয়েলার্স অবশ্যই আসতে হবে। ভাই আর আমাকে রিকোয়েস্ট করলো ছোট্ট একটা interview, thank you so much. এই ভাইকে কিন্তু আপনারা সাপোর্ট করুন।
Thank you, thank you. কোথা বাড়ি?
এদিকে।
এদিকে কোথায়?
চিড়িয়াখানা।
কি করিস?
এমনি
ঘুরিস চারিদিকে ঘুরিস?
পড়াশোনা করি কেন?
স্কুলে ভর্তি করে না।
করে না? বাবা কি করে?
হ্যাঁ, করে।
বাবা কাজ করে। ওকে, এনে ভাই খেয়ে নিবি এখন, খা, কাট এখন।
তোর নাম কি?
নাম কি তোর?
ভীম।
ভীম, ছোটা ভীম। ভালো লাগছে ভাই? ওকে, যা চল, টাটা, টাটা করে দে, টাটা।